তো বর্তমান চলে এলাম সেই বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। আজকের লাস্ট ডেট 13 তারিখ, আজকের শেষ দিন। তো এখন বর্তমান রয়েছি আমরা সেই E1 স্টলে। তো দেখাবো কি কি স্পিকার এবং মেশিন এসছে নতুন। টোটাল দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, দেখতে হবে অনেক কিছু জিনিস, লাইট ফাইট সব আছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ভিডিওটা। তো এখন আমরা পেয়ে গেছি সেই আজিজুল্লাহকে। তো আজিজুল্লাহ, কেমন আছো?
খুব ভালো আছি দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কেমন, মানে কখন আসা হয়েছে বলো?
আমি তো এখন 3 দিন চলছে, আজকে লাস্ট ডে আছে। টোটালি চলছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনার ফোন করলেন, আপনি এলেন, আগমন কেমন? পুরো টোটালটা প্রোডাক্ট তো এখানে সব সাজানোই আছে কিওয়ানের ক্ষেত্রে, অনেকটাই বেটার।
হ্যাঁ,
কেমন লাগছে?
খুব সুন্দর সুন্দর লাগছে।
কিওয়ানের কাজ তো বহুদিন ধরে করছেন আপনি।
আমি তো প্রথম থেকেই কিওয়ানেরই ভক্ত। মার্কেটে যা আসবে সবসময় কিওয়ানকেই আমি সাপোর্ট করি, অন্য কোনো স্পিকারকে তারপরে, আগে কিওয়ান, তারপরে অন্য কোম্পানি। তো চলো, মার্কেটে কি নতুন আছে একটু আমাদের সঙ্গে সাক্ষাৎ করে দিন।
আমি মার্কেটে এইগুলো টোটালটাই আছে পুরো একদম নিউ ভার্সন।
এটা কত ইঞ্চি?
এটা 24 ইঞ্চি, 3000 ওয়াট।
আচ্ছা আচ্ছা।
এটা 18 ইঞ্চিতে 3000 ওয়াট, ওটা 21 ইঞ্চিতে 2500 ওয়াট।
আচ্ছা
ওটা আছে হট ক্যাটাগরি আইটেম, 19 ইঞ্চিতে 1900 ওয়াট।
আচ্ছা।
খুব ভালো করেছে এটা, যারা প্রোগ্রাম বা কোয়ালিটি চাইছে খুঁজছে অনেকদিন ধরে, কোয়ালিটির জন্য ওটা উপযুক্ত প্রোডাক্ট হবে।
আচ্ছা।
100% হতে হবে। এবার আরও প্রোডাক্ট আছে ইউনিক, অনেকগুলো এসছে, এগুলো একটু দাদা দেখিয়ে টোটাল কভার করে দাও।
আর মেশিন?
অ্যাম্পলিফায়ারের দিক দিয়ে নতুন আসছে 40, CA 40 নতুন ইউনিক।
আচ্ছা আচ্ছা।
আর অ্যাভেলেবেল আছে মেগা বডি, শুধু আপডেট, ফের আপডেট হলো এবারে, খুব আপডেট ভার্সান আছে। মেগা ইউজ করতে পারো, 10,000 অ্যাম্পলিফায়ার, অনেক বেটার অ্যাম্পলিফায়ার, কারণ ওখানে বাজাচ্ছে, লো বাজাচ্ছে, অনেকে দেখেছে, রেসপন্সও ভালো, অনেক বেটার, মেগা ইউজ করতে পারো।
হুম। আচ্ছা, বর্তমান যেটা ভয়েস মিট, ওর কি কোনো স্পিকার কোম্পানি রিলিজ করেছে?
ভয়েস বিটের জন্য দাদা যদি কেউ, হ্যাঁ, ওর ভয়েস বিটে অনেকে অনেক রকমভাবে ইউজ করে, আগে জানতে হবে ভয়েস বিটটা কী পারপাসে ইউজ করছে। ভয়েস বিট অ্যাকচুয়ালি 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি ভয়েস কয়েলের উপরে ইউজ করা উচিত, কোয়ালিটিটা বেটার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
আমার মনে হয় যদি কেউ ইউজ করে আমাদের নিউ টাইমের উপরে একটা ইউজ করতে পারে, এটা 3 ইঞ্চির উপরে আছে, খুব ভালো।
তো দেখতে থাকো।
ঠিক আছে, এই মালটা ইউজ করলে খুব বেটার হবে, ঠিক আছে, খুব ভালো রেসপন্স পাবে।
আচ্ছা আচ্ছা।
এবার ওখানে আরও আছে 12 ইঞ্চিতে, যারা কম রেঞ্জের কম টাকার মধ্যে খোঁজে, এটা অনেক কস্টলি হবে, একটু বেটার হবে।
আচ্ছা।
আর যারা কম টাকার মধ্যে খোঁজে তারা 12 ইঞ্চিতে অনেক আছে, 350, 400, সেগুলো ইউজ করতে পারে।
এটা কত ইঞ্চি ছিল এটা?
এটা 12 ইঞ্চিতে 300 ওয়াট।
এটা 12 ইঞ্চি ছিল।
হ্যাঁ, 600 ওয়াট, 12 ইঞ্চিতে 600 ওয়াট, 3 ইঞ্চি ভয়েস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা আর একজনকে পেয়ে গেছি যিনি মালদা থেকে এসছেন,
পি সাউন্ড থেকে পীযূষ সরকার।
পি সাউন্ড, পীযূষ সরকার।
তো আপনাদের এই চ্যানেলের আমার তরফ থেকে আপনাদের বুক ভরা ভালোবাসা।
হ্যাঁ।
আমি পি সাউন্ডের ওনার পীযূষ সরকার আমার নাম। তো আমি ক্যাবিনেট ম্যানুফ্যাকচার থেকে শুরু করে আমি ফুল সেট আপ বিক্রি করি। তো দাদার সঙ্গে দেখা হলো, দাদার চ্যানেলের নাম SB cabinet, S P cabinet, Sanjeev Pal.
SP S P cabinet, Sanjeev Pal.
তো দাদার সঙ্গে দেখা হলো, কথা হলো। তো নেক্সট টাইম দাদাকে বলেছি যে আমাদের এখানে আসবে, যে আমাদের এখানে ঘুরবে টুরবে। তো আর তারপরে দাদার সঙ্গে কথা হবে। আর এখন আমি দাদাকে বলবো আমাদের এখানে একবার ভিজিট করতে, ভিজিট করাবো, দাদা বুঝতে পারবে যে আমাদের পরিবেশটা কেমন, আমরা কীরকম কাজ করি। আর আমরা যে কোনো প্রোডাক্ট, এমন কোনো ব্যাপার নেই, আমরা সব প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো এখন যে কোম্পানি আজিজুদ্দার যতই যা বলুক, আজিজ যতই যা বলুক, ঠিক আছে, আজিজুদ্দা আমাদের ভালোবাসলে আজিজুদ্দারকে অলওয়েজ আমরা ভালোবাসা দেবো, এই হলো ব্যাপার। তো আমরা বলবো আজিজুদ্দাকে আমাদের সাথে থাকতে, তো আমরা কাজ করতে থাকবো।
অলওয়েজ সবসময়ের জন্য ভাইদের আমার তরফ থেকে ভালোবাসা আছে, থাকবে সারা লাইফ।
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে।
Tata,
bye.
Bye bye.